দেখা যায় এটা একদম বেশি লুজ না, এরকম লুজ হলে এটার নাম হলো হ্যান্ডেল লিফটার। লুজ হলে কিভাবে টাইট করা লাগে?
প্রথমে কভারটি খুলে নিতে হবে। হ্যান্ডেল লিফটারের সামনে যে নাটটি রয়েছে নাটটি লুজ দিতে হবে। এরপর হালকা বাড়ি দিয়ে নাটটি পুনরায় টাইট দিয়ে নেব। নাটটি ভালোভাবে টাইট দেওয়া হয়ে গেলে আমরা প্রেসার বারের নাটটি লুজ দিব। অর্থাৎ প্রেসার বারের মাঝামাঝি একটি নাট রয়েছে, এই নাটটি লুজ দিতে হবে। এটা একটা প্লাস্টিকের ছোট্ট নাট। এরপর প্রেসার ফিটটি মেসিং করে নেব, যাতে সুইটি উপরে উঠে নামা করার সময় ফিটের সঙ্গে না লাগে। এরপর নাটটি ভালো করে টাইট দিব। নাটটি টাইট দেওয়া হয়ে গেলে আমরা কভারটি লাগিয়ে নেব। তো দর্শক, পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।